আপনাকে রংপুরের ছেলেরা যদি বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
হুম। হ্যাঁ, বসবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন একটা সুন্দরী বিউটিফুল মিষ্টি একটা সুইট আপুকে নিয়ে এসেছি ক্যামেরার সামনে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মায়াবতী একদম রূপবতী একটা। চলুন এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হুম, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি।
অনেকটা ভালো আছেন?
হুম।
কম কম ভালো থাকা যায় না?
হুম, মাঝে মধ্যে থাকা যায়, আবার মাঝে মধ্যে অনেকটাই থাকে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তামান্না আক্তার।
তামান্না আক্তার।
হ্যাঁ।
বেগম হন নাই এখনো?
না, হব।
হবেন?
হুম।
কবে হবেন?
দেখি আল্লাহ কখন হয়।
ভাগ্যে আল্লাহ যেদিন রেখে রাখছে সেদিন নাকি?
হুম।
আচ্ছা, তা আপনার বয়স কত?
আমার বয়স এই ১৬।
16?
হ্যাঁ।
তাহলে তো বিয়ের বয়স হয় নাই নাকি হয়েছে?
হয়েছে, আমাদের এখন কত ছোট ছোট মানুষের বিয়ে হয়ে যায় ১৬ বছর তো।
ছোট ছোট মানুষের বিয়ে হয়ে যায়?
হুম।
আচ্ছা, তাহলে তো আপনারও বিয়ের বয়স হয়ে গেছে। বিয়ে হলে দাওয়াত টাওয়াত দিয়েন কিন্তু, হ্যাঁ?
হুম, ইনশাল্লাহ কপালে যা আছে তাই হবে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি খুলনা, থাকি রংপুরে।
রংপুরে থাকেন?
হ্যাঁ।
রংপুরে কি করেন?
রংপুরে কি করি, বাসা বাড়ি কাজ করি এইটাই।
তো খুলনা থেকে রংপুরে এসে বাসা বাড়ির কাজ করেন কি জন্য?
কি জন্যে খুলনা, যখন ছোট ছিলাম আমার বাবা ওখানে আমাদের ফেলে দিয়া মনে করো বিয়ে করে ভারতে চলে গেছে। আমার চাচার আমার আম্মুর অনেকটা অত্যাচার করতো, এর জন্য আমরা না পারতে পেয়ে রংপুরে এসে ফেলছি।
আচ্ছা, তো রংপুর কে কে আছেন?
রংপুর আমি, আমার আম্মু আছি।
আর আপনার মা কি করে?
আমার আম্মু কিছু করে না, আমার আম্মু অনেকটা অসুস্থ তো, বুড়া হয়ে গেছে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন যদি কেউ বিয়ে করতে চায় আপনাকে?
হুম।
রংপুরের ছেলেরা যদি বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো।
তো আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটা আমি বলবো না আপনি বলবেন?
আপনিই বলেন।
আমার সাথে আপনিও বলেন। হ্যাঁ, 017
হ্যাঁ। 017 81 53 64 91।
81 53 64 91। এটাই তো আপনার ফোন নাম্বার।
হ্যাঁ, এটাই আমার ফোন নাম্বার।
এই নাম্বার ফোন দিলে আপনি ধরবেন না আমি ধরবো?
আমি ধরবো, আপনি কেন ধরবেন?
আপনিই ধরবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি ধইরা একটা মনের মানুষ জোটাই নিয়েন। হ্যাঁ, তো ভালো থাকেন নাকি?
হুম, ইনশাল্লাহ। আচ্ছা।
প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।